নমস্কার বন্ধুরা, at the rate Nilkantha one two three চ্যানেলে আমি প্রদীপ আপনাদের স্বাগতম জানাই। এখন আপনাদের যে মন্দিরটা দেখাচ্ছি সেটা হচ্ছে katwa র খুব কাছেই আকাইহাট বলে একটি জায়গা আছে, সেই আকাই আকাইহাট গ্রামের এটা হচ্ছে pathbari। দেখুন চারিদিকে পুরো শান্ত পরিবেশ, তার মধ্যে এই পাটবাড়িটি অবস্থিত। চলুন আমরা ধীরে ধীরে এই পাটবাড়ির অভ্যন্তরে প্রবেশ করি। এই পাটবাড়িটি nittyananda mahaprabhu প্রবর্তিত দ্বাদশ গোপালের অন্যতম গোপাল শ্রীকৃষ্ণ দাসের সমাধি মন্দির ও ভজনাস্থল। চলুন আমরা এই পাটবাড়িটি দর্শন করি। এখন এখানে একটি মন্দিরের মধ্যে লেখা আছে, প্রভু নিত্যানন্দ প্রবর্তিত দ্বাদশ গোপালের এক গোপাল আকাইহাটের কালাকৃষ্ণ দাসের সমাধি মন্দির এখানে কিন্তু তৈরি করা আছে। আরেকটি জায়গায় আপনাদের দেখাচ্ছি, এখানে লেখা আছে পনেরোশো দশ খ্রিস্টাব্দে শ্রী মহাপ্রভু শ্রী শ্রী চৈতন্যদেব দক্ষিণ ভারত ভ্রমণকালে তার একমাত্র ছায়াসঙ্গী ছিলেন এই গোপাল, দ্বাদশ গোপালের অন্যতম কালাকৃষ্ণ দাস। দেখুন আমরা এখন মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করেছি। মন্দিরের সত্যি একটি সাধনার জায়গা এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই জায়গাটি katwa র খুব নিকটেই। আপনারা কিন্তু যারা বৈষ্ণব সাধক আছেন তাদের অবশ্যই এই জায়গাতে একবার হলেও আসা উচিত। দ্বাদশ গোপাল অর্থাৎ বৃন্দাবনের বারো জন গোপাল শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাগুলিতে আবির্ভূত হয়েছিলেন এবং তার হরিনাম সংকীর্তন আন্দোলনে প্রকাশে তাকে সহায়তা করেছিলেন। তার নিত্যানন্দ ঘনিষ্ঠ সহযোগী তারা নিত্যানন্দের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন এবং দয়াল নিতাইকে শ্রী চৈতন্যদের মহিমা ও শ্রীকৃষ্ণের পবিত্র নাম ব্যাপকভাবে তারা প্রচার করতে সহায়তা করেছিলেন। গৌর গণোদ্দেশ দীপিকায় লেখক কবি কর্ণপুর বৃন্দাবন এই বারো জন গোপালকে চিহ্নিত করেছেন। যারা বৈষ্ণব আন্দোলনের সঙ্গে যুক্ত আছেন তারা অবশ্যই দ্বাদশ এই গোপালের নাম অবশ্যই জানবেন এবং যারা জানেন না তাদের জন্য আমি এই দ্বাদশ গোপালের নামগুলো আমি বর্ণনা করছি। প্রথম দ্বাদশ গোপাল হচ্ছে অভিরাম গোপাল ঠাকুর, দ্বিতীয় দ্বাদশ গোপাল হচ্ছে সুরানন্দ ঠাকুর, তৃতীয় দ্বাদশ গোপাল হচ্ছে ধনঞ্জয় পণ্ডিত, তো চতুর্থ হচ্ছেন গৌর গৌরীদাস পণ্ডিত, পঞ্চম হচ্ছে কমলাকান্ত পিপ্পলায়, ছ নম্বর হচ্ছেন উদ্ধারণ দত্ত ঠাকুর, সাত নম্বর হচ্ছেন মহেশ পণ্ডিত, আট নম্বরে হচ্ছেন পুরুষোত্তম দাস ঠাকুর, ন নম্বর হচ্ছে নাগার পুরুষোত্তম পুরুষোত্তমা, দশ নম্বর হচ্ছে পরমেশ্বরী দাস ঠাকুর, এগারো নম্বর হচ্ছে আমাদের বর্ণিত কালাকৃষ্ণ দাস এবং বারো নম্বর হচ্ছে কোলাভেচা শ্রীধারা। এই বারো জন দ্বাদশ গোপালের মধ্যে অন্যতম গোপাল হচ্ছেন কালাকৃষ্ণ দাস। যে মন্দিরটা আপনারা এখন দর্শন করছেন এটা খুব katwa র কাছেই আকাইহাট বলে একটি গ্রাম আছে, সেই গ্রামে অবস্থিত। আমরা সেই মন্দিরটাকে আপনাদের দর্শন করাচ্ছি। শ্রী কালাকৃষ্ণ হলেন নিত্যানন্দ মহাপ্রভুর কাণ্ড থেকে উদ্ভূত বাইশ নম্বরতম শাখা। শ্রী গৌর গণোদ্দেশ দীপিকা শ্রীকৃষ্ণ কৃষ্ণের বৃন্দাবন লীলাগুলিতে শ্রী কালাকৃষ্ণ দাসের পরিচয় গোপাল বালক লবঙ্গ হিসাবে প্রকাশ করেছেন। শ্রী চৈতন্য ভাগবত উচ্চারণ করেছেন যে যে ব্যক্তি কালাকৃষ্ণ দাসকে স্মরণ করে সে অবশ্যই শ্রী gouranga ও নিত্যানন্দ পাদপদ লাভ করিবেন।
এই মন্দিরটি দর্শন করতে গেলে আপনাকে প্রথমেই যে কোনো জায়গা থেকে কাটোয়ায় আসতে হবে এবং katwa থেকে আপনি টোটো করে এই আকাইহাট আসতে পারেন এবং আকা আকাইহাটে এই মন্দিরটি রয়েছে। আপনারা সহজেই ট্রেনে করে বা বাসে করে কাটোয়ায় চলে আসুন এবং কাটোয়াতে এই মন্দিরটি দর্শন করুন। katwa হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের একটি লীলাক্ষেত্রের মধ্যে উল্লেখযোগ্য একটি জায়গা। এখানে শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের মস্তক মুন্ডনের স্থান আছে, জগাই মাধাইয়ের সমাধি আছে এবং এই এই কালাকৃষ্ণ দাসেরও এখানে সমাধি রয়েছে। আমার ভিডিওগুলোতে লক্ষ্য করে দেখবেন, এইগুলো সবই ভিডিও দেওয়া আছে। আপনারা katwa এলে এই সমস্ত জায়গাগুলো আপনারা দর্শন করবেন। আমরা এখন সেই কালাকৃষ্ণ দাসের মন আশ্রমে রয়েছি এবং মন্দিরটাকে দর্শন করাচ্ছি। দেখুন, এটা হচ্ছে সেই কালাকৃষ্ণ দাসের মন্দির, নতুনভাবে এটা করা হয়েছে। আগে একটি জীর্ণ মন্দির ছিল, দু হাজার আঠেরো সালে এটাকে ভেঙে এই মন্দিরটিকে নতুনভাবে পরিবর্তিত করা হয়েছে। খুবই অপরূপ দৃশ্য। এখানে হরিনাম সংকীর্তন প্রত্যহ হয়ে থাকে। দেখুন, এটা হচ্ছে কালাকৃষ্ণ দাসের সমাধি। ভালো করে লক্ষ্য করে দেখুন, এই জায়গাতে কিন্তু কালাকৃষ্ণ দাসের সমাধি দেওয়া হয়েছে। পাশেই শ্রীকৃষ্ণ, এই দেখুন রাধাকৃষ্ণের মূর্তি এবং শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের মূর্তি রয়েছে। নিত্য পূজা হয়ে থাকে। কালাকৃষ্ণ দাসেরও এখানে একটা দেখুন ছবি রয়েছে। এখানে প্রত্যহ ভোগ নিবেদন করা হয়। আপনারা যদি কেউ এখানে আসতে চান তো অবশ্যই এখানে সকাল সকাল এলে আপনারাও ভোগ প্রসাদ এখানে পেতে পারেন সামান্য দক্ষিণার মূল্যে বিনিময়ে। পরিশেষে সমস্ত গৌর ভক্তদের কাছে আমার এইটাই আবেদন যে আপনারা এইসব জায়গাগুলোতে আসুন এবং এইসব জায়গাগুলোতে কিছু দান দক্ষিণা আপনারা দিন। এগুলো পুরোটাই দান দক্ষিণার উপর চলে। আপনারা বিভিন্ন মঠ মন্দিরে তো দান করে থাকেন, কিন্তু এইসব মঠ মন্দিরগুলোতে দান করলে আপনাদের দান ব্যর্থ হবে না, আপনারা নিশ্চিত নিশ্চিত তার ফল লাভ করবেন। এটুকু আমি খুব দৃঢ়ভাবে বলতে পারি। আমার ভিডিওগুলোকে দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।